প্রিজন ভ্যানে অঝরে কাঁদলেন পলক। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান। দুর্নীতি দমন কমিশনের দুদক করা অবৈধ সম্পদ অর্জনের মামলায় আদালতে হাজিরা দিতে আনা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। এ সময় পুলিশের প্রিজন ভ্যানে দাঁড়িয়ে অঝরে কান্না করেন পলক। বুধবার তেইশ জুলাই দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। এদিন এলাকার লোকদের দেখতে পেয়ে তিনি কাঁদতে থাকেন। তখন দেখা যায় পলকের দুই হাত পেছনে নিয়ে পরানো রয়েছে হাত করা। তার মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেটপ্রুফ জ্যাকেট। হাজতখানার অদূরে রাখা ছিল প্রিজন ভ্যান, সেই দিকে পলককে নিয়ে যাচ্ছিল পুলিশ। এ সময় পলকের কাছাকাছি চলে আসেন তার এলাকার কিছু মানুষ। তাদের দেখে পলক হাসতে থাকেন। কয়েকজন পলককে উদ্দেশ্য করে বলতে থাকেন, আপনার জন্য দোয়া করি। তখন পলক তাদের উদ্দেশ্যে বলেন, আমার জন্য দোয়া করবেন? ততক্ষণে পলককে প্রিজন ভ্যানের ভেতরে নিয়ে যায় পুলিশ। প্রিজন ভ্যানে তুলে তার দুই হাত পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া খুলে দেওয়া হয়। তার মাথারও হেলমেট খুলে নেওয়া হয়। এরপর দেখা যায় প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে পলক তার মাথা উঁচু করে লোকজনের উদ্দেশ্যে বলতে থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাইকেন।